আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সবাই অবশ্যই ভাবতেছেন যে কেন আমি এই বোতলগুলো ধুইতেছি, তাই না? তো এই বোতলগুলো ধোয়ার পেছনেও কারণ আছে। সেই কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে সকালবেলায় ফোন করে বলতেছে যে তুমি তাড়াতাড়ি উঠো ঘুম থেকে, উঠে যতগুলো বোতল আছে বোতলগুলো সব ধুয়ে ফেলো, আমি দুধ নিয়ে আসতেছি। আর সামনে রোজ ঈদের মধ্যে দুধের অনেক বেশি দাম থাকে, তো আমরা আবার ঈদের আগে অনেকটা দুধ কিনে ফ্রিজিং করে রাখি, কারণ হচ্ছে ঈদের দিন তো দুধ এমনিই লাগে অনেক কিছুতে, পায়েস, জর্দা, তারপরে সেমাই, সব কিছুতেই তো দুধ লাগে। আর হচ্ছে আমার ছেলে জায়েন, ও তো দুধ ছাড়া তোর চলেই না। এই যে দুধওয়ালা সাহেব আইসা পড়ছে, তো ও আসার পরেই ও দুধগুলোকে মানে ফ্রিজিং করার জন্য বোতলে ঢালার জন্য তৈরি হয়ে গেছে। আর আমি এদিক দিয়ে সব বোতলগুলো ক্লিন করে ওর সামনে রেখেছি। আর ও যদি দেখতো যে আয়শা আমি এই বোতলগুলো ক্লিন করি নাই এখনও, তাহলে কিন্তু ও আমাকে অবশ্যই অবশ্যই বকা দিত। আর এই কাজটা সবচেয়ে বেশি ও আর আমার শাশুড়ি মাই করে, কারণ হচ্ছে আমি দুধটা যখন ঢালতে হয়, ঢালতে গেলে অর্ধেকটা নিচে পড়ে আর অর্ধেকটা দেখা গেছে বোতলে ঢুকে, এই জন্য মানে অনেক লেটও হয়। আর হচ্ছে এটা একটা বিরক্তিকর জিনিস, যে যেটা না পারে সে তাকে সেটা করানোই উচিত না। তো ওরা এজন্য নিজেরাই করে, আমাকে করতেও দেয় না। কিন্তু আমি বোতলগুলো ধুয়ে সাহায্য করি তাদেরকে। তো এই আর কি, আমি বোতলগুলো দিতেছিলাম বারবার। আর আমাকে ও আগে বলেছিল যে 17 লিটারের মতো ও দুধ নিয়ে আসতেছে, তো আমি ওইরকম পরিমাপ করি কত, মানে ওই কয়টাই বোতল ধুইছিলাম যে 17 কেজি কয়টাতে আটবে। হ্যাঁ, তো ছোট ছোট বোতলগুলোতে অনেক বেশি ইজি হয়, কারণ হচ্ছে জাইন প্রত্যেক দিন যে দুধটা খায় ওইটা ছোটোটায় থাকলে একবারে আমি নামিয়ে ওরে খাওয়াই দিতে পারি, কিন্তু বড়টাতে হচ্ছে দুইবার খাওয়ানো লাগে বা তিনবার চারবারও খাওয়াইতে হয়। তো ওইটা বারবার ডিপ ফ্রিজে ঢুকানো আর বের করতে হয়, জিনিসটা একটু অন্যরকম লাগে। কিন্তু কিছুই করার নাই, ছোট ছোট বোতল খুব শর্ট ছিল ঘরের ভিতরে, মানে বোতলগুলো থাকলেও না কয়েকদিন পরে এগুলো দেখা যাচ্ছে ফালাই দেওয়া হয় বা কোনো না কোনো কিছু একটা করা হয়, এই আর কি। তারপরে যাই হোক, দুধের কথা বলতেছি। এই দুধটা কিন্তু আমাদের আনা হয় হচ্ছে ওর জাইনের বড় মা, I mean নীলের নানু বাসার থেকে, মানে ওইখানে এই দুধগুলো মানে খাঁটি দুধ পাওয়া যায়। তো আমার মামা শ্বশুর আছে, উনি এরকম সুন্দর মতো দুধগুলো কালেক্ট করে কিনে দেয়, অল্প অল্প করে খাঁটি দুধগুলো কিনে দেয়। তো এগুলো নীল যে নিয়ে আসে, আর নিয়ে আসার পরে ও এভাবে করে ঢালে আর হচ্ছে প্রসেসিং করে এভাবে ডিপ ফ্রিজ করে। ডিপের ভিতরে রাখার পর আমি দেখা গেছে জাইনকে একদিন এক একটা খাওয়াই।
তো ওই আজকেও এরকম সেমই করছি, একটুখানি দুধ রেখেও দিছিলাম যেন ও নগদ নগদ খেতে পারে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।